নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে SIR শুরু হতে চলেছে, অর্থাৎ যে SIR এর ফর্ম ফিল আপ হবে, এই ফর্ম ফিল আপের সময় আপনাদের কোনো রকম কোনো কাগজ দিতে হবে না, অর্থাৎ কোনো রকম কোনো নথি দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এবার নথি ছাড়াই SIR লিস্টে আপনার নাম তুলতে পারবেন, এমনটাই জানিয়েছে বর্তমানে নির্বাচন কমিশন। আর এর লাইভ প্রুফ আমি আপনাদের দেখিয়ে দেব। তো বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার একের পর এক নতুন আপডেট উঠে আসছে, আর সেই অনুযায়ী আজকে আবারও নতুন একটি আপডেট চলে এসেছে, যেটা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে নির্বাচন কমিশনের তরফ থেকে যে অ্যানুমারেশন ফর্ম, অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের ফর্ম, সেই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সময় কোনো রকম কাগজ লাগবে না। কাগজ ছাড়াই ভোটার লিস্টে আপনার নাম তুলতে পারবেন। আর কখন আপনাদের কাগজ দিতে হবে আর কাদের দিতে হবে, চলুন সমস্ত বিষয় দেখে নিই। সেই সঙ্গে গাইডলাইনে কি বলা হয়েছে সেটাও দেখিয়ে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, অনস্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছেন, এটি Chief Electoral Officer of West Bengal, অর্থাৎ নির্বাচন কমিশনের যারা আধিকারিক রয়েছেন তারাই এই পেজটা চালাচ্ছেন। দেখুন, এই পেজে বলা হয়েছে 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনা ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ, চলবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনা ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ, আর এই কাজ চলবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, গণনা পর্বে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পূরণ করা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকার নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই, অর্থাৎ যে ফর্মটা আপনাদের বিএলওরা দেবে তাতে সই করে জমা দিয়ে দেবেন, তারপর খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠবে। এটি প্রথম পর্বে, আর এই তালিকা প্রকাশ হওয়ার কথা রয়েছে ডিসেম্বরের 9 তারিখ। ভালোভাবে দেখুন, এখানে বলা হয়েছে গণনা পর্বে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারলেন, যখন আপনাদের কিন্তু বিএলআরওরা এই অ্যানুমারেশন ফর্ম দেবে তখন কিন্তু ফর্ম সই করে প্রথম পর্বে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। তবে সবাইকে যে ডকুমেন্ট দিতে হবে না এমনটা কিন্তু নয়। তো কাদেরকে দিতে হবে এবং কখন দিতে হবে সেটাও কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লিখিত যে কোনো নথি জমা করার প্রয়োজন।
অর্থাৎ এই যে খসড়া তালিকাটি প্রকাশিত হবে বা SIR লিস্টটি প্রকাশিত হবে, ধরুন আপনার নাম উঠল না বা নির্বাচন কমিশনের আধিকারিকরা আপনাকে নিয়েও সন্দেহ হয়েছে, সেক্ষেত্রে আপনার নামে নোটিশ জারি হতে পারে। এবং যাদের নামে নোটিশ জারি হবে তাদের ক্ষেত্রে কিন্তু যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাদের এই ভোটার ভেরিফিকেশান করাতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, ইতিমধ্যে 2002 সাল এবং 2025 সালের যে ম্যাপিংয়ের কাজটা হচ্ছে, সেখানে যদি আপনার কোনো রিলেটিভের নাম থাকে, ধরুন আপনার বাবা বা মায়ের নাম বা কোনো আত্মীয়ের নাম, সেক্ষেত্রে ম্যাপিংয়ের যদি নামটা মিলে যায় তাহলে SIR লিস্টে কোনো বাধা ছাড়াই আপনার নামটি উঠে যাবে। এরই সঙ্গে অনেকেই জানতে চাইছেন যে ফর্মটা আমরা কোথায় পাবো, অর্থাৎ ভোটার ভেরিফিকেশানে যে অ্যানুমারেশন ফর্ম সেটা। দেখুন বলা হয়েছে আমি কোথায় অ্যানুমারেশন বা গণনা ফর্ম পেতে পারি। পরিষ্কারভাবে বলা হয়েছে অ্যানুমারেশন ফর্ম বা গণনা ফর্ম বুথ লেভেল আধিকারিকের থেকে পাবেন। প্রত্যেক ভোটারের নাম, ছবি, ভোটার তালিকায় থাকা ঠিকানা এবং অন্যান্য তথ্যাদি সমেত 2 কপি অ্যানুমারেশন ফর্ম বা গণনা ফর্ম বুথ লেভেল আধিকারিক বাড়িতে গিয়ে সরবরাহ করবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, বুথ লেভেল আধিকারিকরা কিন্তু এই অ্যানুমারেশন ফর্ম আপনার বাড়িতে নিয়ে যাবে। সেই সঙ্গে দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে ভোটারের নাম, ছবি, ভোটার তালিকায় থাকা ঠিকানা এবং অন্যান্য তথ্যাদি সমেত 2 কপি অ্যানুমারেশন ফর্ম কিন্তু আপনাদের দেওয়া হবে। এরই পাশাপাশি নিচের দিকে দেখুন বলা হয়েছে ভোটারের অনলাইনে, দেখুন অফিসিয়াল অনলাইনের যে ওয়েবসাইট, এটা ব্যবহার করেও কিন্তু আপনারা ফর্ম ডাউনলোড করতে পারেন বা অনলাইনেও আবেদন করতে পারেন। অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ডাউনলোড করতে পারেন বা ফর্ম ফিল আপ করতে পারেন। এবার জানিয়ে দেব কাদের নামে নোটিশ জারি হতে পারে এবং কাদের কাদের ডকুমেন্ট দিতে হতে পারে আর কোন কোন ডকুমেন্ট দিতে হতে পারে দেখে নিই। দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে গণনা মর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ERO notice পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে কিন্তু নিম্নলিখিত বিভাগ অনুযায়ী ডকুমেন্টস প্রদান করতে হবে। অর্থাৎ যে ম্যাপিংয়ের কাজ চলছে, এই ম্যাপিংয়ের ডেটাবেসে ধরুন আপনাদের নাম ম্যাচ করছে না বা ডেটাবেসে আপনাদের নাম নেই, সেক্ষেত্রে যারা ERO থাকবেন এই ইআরওরা আপনাদের নোটিশ পাঠাবেন। আর নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে, অর্থাৎ ডকুমেন্ট কিন্তু আপনাদের দিতে হবে। তো কী কী ডকুমেন্ট দিতে হবে দেখুন এই নিচে যে ডকুমেন্টগুলির কথা বলা হয়েছে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যখন ফর্ম ফিল আপ হবে নির্বাচন কমিশনের তরফে নতুন ঘোষণা অনুযায়ী ফর্ম ফিল আপের সময় আপনাদের কোনো ডকুমেন্ট দিতে হবে না।
যাদের ম্যাপিংয়ের নাম মিলে যাচ্ছে, যাদের আত্মীয় স্বজনের নাম SIR লিস্টে আছে, তাদেরও কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না, তাদের নাম উঠে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে সন্দেহ হবে বা যাদের ডেটাবেসে ম্যাচ করছে না, তাদের তথ্য নেই, তাদের ক্ষেত্রে নোটিশ আসতে পারে। তো নোটিশ আসলে চিন্তা করবেন না যে আপনাদের নাম কি বাদ চলে যাবে, তেমনটা কিন্তু নয়। নোটিশ এলে সেই অনুযায়ী ডকুমেন্ট দিয়ে সাবমিট করলেই আপনার নাম নতুন SIR তালিকায় উঠে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।